সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এই মুহূর্তে ভারতে পলাতক আছেন বা নির্বাসিত আছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আপনারা মোটামুটি একটা সুসংবাদ না দুঃসংবাদ আমি জানি না এটা কোন সংবাদ হবে, Sheikh Hasina যে কোনো সময় বাংলাদেশে আসছেন। তবে তিনি তার নিজের ইচ্ছায় আসার চেয়ে যেটা এই মুহূর্তে ভারতের সংকট দাঁড়িয়েছে যে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ককে ঠিক রাখতে হলে আদালত যদি নির্দেশ করে বসে, অলরেডি নিয়ে প্রসিডিং চলছে, ভারত থেকে Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত আনা হবে। এখন Sheikh Hasina বাংলাদেশে ফেরত আসলে আসলে কি ঘটবে একটু চক্ষু বন্ধ করে আমার ভিডিওর বাকি অংশটা শুনলে আপনি বুঝে যাবেন। ধরেন Sheikh Hasina বাংলাদেশে আসলে প্রথমত ওনাকে এয়ারপোর্টে গ্রেপ্তার করা হবে, রাইট? ওনাকে গ্রেপ্তার করা হবে, মিডিয়া কাভারেজ উনি পাবেন। তারপরে কি হবে? ওনার বিচার হবে, জেল হবে। খালেদা জিয়ার সাথে যা ঘটছে, আমি এইটা নিয়ে অনেক ভিডিও বলছিলাম যে খালেদা জিয়া হয়তো একজন কাজের মহিলা পাইছিলেন, Sheikh Hasina হয়তো ওইটাও পাবেন না। কিন্তু আরেকটা ভিন্ন চিত্র আপনি দেখতে পাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারের এথিক্স কোনটা? যারা অপরাধী তাদের বিচার হবে, যারা অন্যায়কারী লুটেরা তাদের বিচার হবে। তো আওয়ামী লীগের শাসন আমলে বাংলাদেশে মার্চের ভোটে আওয়ামী লীগের প্রায় নিয়ার অ্যাবাউট 40% সমর্থন আছে। এই সমর্থকদের মধ্যে লুটপাটকারী শ্রেণীর সংখ্যা আপনি পাবেন বড় জোরে 40-এর মধ্যে 3%। 3% যারা লুটপাট করছে, দুর্নীতি করছে, কিন্তু বাকি 37% মানুষ এখনো কিন্তু বাংলাদেশে আছে, তারা ঘাপটি মাইরা আছে অথবা নেতৃত্ব শূন্য অবস্থায় সামনে আসতে চাচ্ছে না বা একত্রিত হতে পারছে না। এখনো আওয়ামী লীগ যদি একত্রিত হয়, এটা কিন্তু একটা টেনশনেবল ফোর্স, টেনশন হওয়ারই বিষয়, কারণ টাকা আছে, ক্ষমতাটা এখনো আছে আছে, আর যা ঘটছে বাংলাদেশে ভিতরে গোসা আছে, জিদ আসে। আবার ইতিহাস বলে বারবার যে রাজপথের আন্দোলনে বিরোধী দল হিসেবে যখন আওয়ামী লীগ থাকে, তখন আওয়ামী লীগের মতন সুপার পাওয়ার এদেশের রাজনৈতিক ইতিহাসে খুব কম দলই প্রকাশ করতে পারছে। যেমন ধরেন 96-তে সম্ভবত বিএনপি কিন্তু তত্ত্বাবধায়ক বাদ দিয়ে নির্বাচনটা কইরা ফেলছিল, ক্ষমতাটা নিয়ে আনিছিল, কিন্তু ধইরা রাখতে পারেনি আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগ কিন্তু খুবই এই জায়গায় শক্ত একটা খেলোয়াড়। আবার আওয়ামী লীগ যখন তত্ত্বাবধায়ক সরকার এস্টাবলিশ করে ফেললো বাদ দিয়ে নির্বাচন, বিএনপি কিন্তু ওইখানে ওইভাবে আওয়ামী লীগরে পতন করাইতে পারে নাই। যে কোনো কারণে হোক, খেলাতে আসে কোনটা, জয় বিজয়। তো এখন যদি Sheikh Hasina বাংলাদেশে আসেন, তিনি যদি জেলেও থাকেন, ওনার তার ফাঁসি দিয়া দিবে না, এটা হবেও না, জেল হবে, ডিভিশনগত সুবিধা পাবেন। ডিভিশনগত সুবিধা তো বোঝেনি, অনেকে মনে করেন যে ওনার রিমান্ড হবে, অনেক থেরাপি টেরাপি, এগুলা ভুল। যারা এই লেভেলের আইন সবার জন্য সমান না, আমাদের মন্ত্রী এমপিরাও কিন্তু আলাদা ডিভিশন পায়, মানে জেলের মধ্যে একটা সুন্দর রুম থাকে, সেখানে তারা ভালো ভালো খায় কম বেশি আর কি, তাদের সুযোগ সুবিধা, চিকিৎসা, এখানে অনেক কিছুই আলাদা হয়, যেটা আমার আপনার মতন সাধারণ মানুষ আমরা যেরকম ভাবি ওইরকম না। কিন্তু মাঠে যে আওয়ামী লীগ শূন্য একটা অবস্থান তৈরি হয়েছে, সেটা কিন্তু আওয়ামী লীগ শূন্য থাকবে না।
এখন যেমন 10 জন সমন্বয়ক বা 5 জন বিএনপি নেতা চাইলেই একজন বাড়িতে গিয়া আওয়ামী লীগের একটা প্রতিষ্ঠানে আপনি হাত দিয়ে ফেলতে পারতেছেন, একজন মানুষের পিটাই ফেলতে পারতেছেন, অথবা একটা ব্যবসা দখলদারিত্ব নিতে পারতেছেন, ওইটা কিন্তু থাকবে না। কেন থাকবে না? ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ ক্ষমতায় আছে এই সরকারটা কিন্তু কোনো দলকে আলাদা ফেভার দেবে না। গতকালকে শুনছেন না সোজা বক্তব্য ডক্টর ইউনূসের, আমরা কোনো দলের পক্ষে অবস্থান না, আমরা এমন একটা পক্ষ অবস্থান যেন এই দেশে ডেমোক্রেসি ফিরে আসে। তো গণতন্ত্র যদি ফিরাই আসে, অলরেডি আওয়ামী লীগের নিয়ে যে নিষিদ্ধের রিট হয়েছে সেটা বাদ নাকি বাদ হয়ে গেছে না? বাদ হয়ে গেছে। তার মানে এখানে রাজনীতি থাকবে আওয়ামী লীগের, এটা আপনি চান না চান। তো এর আগে আওয়ামী লীগ চান নাই, আওয়ামী লীগ চায় নাই, জামাত থাকুক, তো বহুত কিছু করছে, কিন্তু দিন শেষে কি পারছে? পারে নাই। তা আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম কোন অ্যাকশন নিলেও কিন্তু আসলে পারা যাবে না। তো এখন ডক্টর ইউনূসের সরকার থাকাকালীন 2 বছর 3 বছরের জন্য তিনি যদি থাকেন, তাহলে আওয়ামী লীগ রাজপথে আবারও শক্তিশালী হবে। এমনকি আগামী নির্বাচন আসতে আসতে তারা নির্বাচনে একটা শক্তিশালী দল হিসাবে ভূমিকা রাখবে। এটাতে ঝামেলায় পড়ে যাবে জামাত। জামাত কেন ঝামেলায় পড়বে? যদি Dr Yunus সাহেব 2 থেকে 3 বছর পরে নির্বাচন দেন, জামাত যদি তাদের দলগুলোর সাথে, ইসলামিক দলগুলোর সাথে একত্রিত হয়ে নির্বাচনে না যায়, তাহলে কন্টেস্ট কিন্তু আবারও one kind of Awami League বিএনপির মধ্যে হবে। দ্বিতীয় আসনটা জামাতও পাইতে পারে, বিএনপিও পাইতে, আওয়ামী লীগও পাইতে পারে। বিএনপি জয়ী হবে এটাই সবাই বুঝি, আমরা জানি, অথবা জামাত জয়ী হইতে পারে। তো সবকিছু মিলাইয়া পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে ভারতের সাথে এই বিষয়ে কথা চলছে, আমাদের আদালতেরও নির্দেশনার ইস্যু আছে। তো আদালত থেকে যদি নির্দেশনা চলে আসে তাহলে তো সেই ক্ষেত্রে Sheikh Hasina কে ফেরত চাইবে বাংলাদেশ। আর ভারত তো তাদের প্ল্যান এ বি সি অনেক কিছু রাখছে, তো সেখানে হতে পারে যে Sheikh Hasina কে বাংলাদেশে পাঠাই দিতে পারে, কারণ তিনি আসলে বাংলাদেশ আওয়ামী লীগ আবার জীবিত হবে। তিনি না আসলে এই রাইট now সিচুয়েশনে বা আগামী 10 বছর আওয়ামী লীগ কিন্তু আর জীবিত হইতে পারবে না, কারণ নেতৃত্ববিহীন অবস্থায় দল পড়ে গেছে। আর আওয়ামী লীগের মোটামুটি ওয়ান ম্যান শুয়ে নিয়ে গিয়ে, মানে লাস্ট কয়েকটা বছর ছিল যে সকল কিছুই সাবেক প্রধানমন্ত্রী ওনার নির্দেশে হইতো, স্থানীয়ভাবে লোকাল নেতা তৈরি হয় নাই। তবে যারা আওয়ামী লীগের মধ্যে লুটপাট করছে, দুর্নীতি করছে, অন্যায়, অত্যাচার, রাহাজানি, ছিনতাই, খুন যাই করছে, প্রত্যেকের কিন্তু বিচার হবে, এটা মাথায় রেখে ইউনূস সাহেব এই বিচারটা করবে, এটাতে ভুল নাই। তো দেখা যাক আসলে ফাইনালি কোন দিকে সিদ্ধান্ত যায়। তবে Sheikh Hasina র বাংলাদেশে আসার সম্ভাবনাই বেশি। যে যাই বলুন, আমার কাছে মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কার? জিওপলিটিক্সে আইসা মানে আমেরিকার খেলাটা বোঝা বড়ই কষ্টকর। Sheikh Hasina র সরকারের পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র কি কোথাও দায়ী ছিল? Sheikh Hasina বারবারই বলছিলেন যে আমেরিকা তার পতনের জন্য পেছন থেকে বা ইন্টারন্যাশনালি যে ডিল করার ইস্যুগুলা বা নানান ইস্যুতে আমেরিকা একটা ভূমিকা রেখেছে। এখন আমেরিকা অলরেডি Sheikh Hasina র কাছে শত্রু, মিত্র শক্তি হিসাবে কিছুটা কানেক্টেড ছিল বিএনপির সাথে। আর ডক্টর ইউনূসের ইস্যুতে আমেরিকা তো বরাবরই উদারপন্থী দেখেছি। তবে গতকালকে যেই সিদ্ধান্তটা জারি করেছে আমেরিকা, এইটা এই মুহূর্তে বাংলাদেশের যেমন মান সম্মান নষ্ট করলো কিছুটা, Dr Yunus সাহেবেরও কিছুটা ভাবমূর্তি নষ্ট হয়েছে। এটা আমার কাছে মনে হয় যে আমেরিকা আসলে কোন জায়গায় যে কি খেলে সেটা বোঝা একটু কষ্টকর। দেখেন বাংলাদেশে এই মুহূর্তে কি এমন হয়ে গেছে, মানে রাইট now আমরা ধরতে পারি 5 এবং 6 আগস্ট অনেক কিছু হয়েছে, কিন্তু এরপরে এমন কোনো সিচুয়েশন তৈরি হয় নাই বাংলাদেশে যে আমেরিকা বাংলাদেশকে লাল তালিকায় নিয়ে ফালাই দিছে। ইভেন পরামর্শ দিছে কি ভ্রমণ যেন এই মুহূর্তে বাংলাদেশ না করে। এতে কি কি হচ্ছে, বেশ কিছু ক্ষতি আমাদের বাংলাদেশের হচ্ছে, ডক্টর ইউনূসেরও হচ্ছে। নাম্বার 1, ইউনূস সাহেব রাষ্ট্র ক্ষমতায় বসলেন মাত্র, অন্তর্বর্তীকালীন একটা সরকার, পশ্চিমা বিশ্বের কাছে একটা পজিটিভ ফিডব্যাক তিনি দাঁড়ানো যদি পারেন, দেন তার জন্য পশ্চিমার একটা সাপোর্ট থাকবে। আমরা যদি দেখি আপনার ধরেন বিশ্ব ব্যাংক থেকে শুরু করে আরও যে বিভিন্ন ইনভেস্টরগুলো বাংলাদেশে তারা ইনভেস্ট করার ব্যাপারে বা ঋণের ব্যাপারে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তা ভাবনা করতো, মার্কিন যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশকে লাল তালিকায় ফেলায় সেইখানে এটা একটা ইফেক্ট তৈরি হবে। ডক্টর ইউনূসের সরকার তো আর পকেট থেকে টাকা দিয়ে রাষ্ট্রকে সংস্কার করবে না বা অর্থনীতিকে পুনরুদ্ধার করবে না। এই যে 2 লক্ষ কোটি টাকার উপরে পাচার হয়েছে, সো এখানে দরকার ছিল কি নতুন করে বিনিয়োগ। এখন আমেরিকা যখন লাল তালিকায় ফেলায় সেই ক্ষেত্রে Dr Yunus সাহেব যত দ্রুত কাজগুলো করতে পারতেন সেই কারণে কিন্তু একটা তার জন্য বাধা তৈরি হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশ এখনো ঝুঁকিপূর্ণ দেশের লাল তালিকায় রয়েছে। তালিকায় বাংলাদেশ ছাড়া আরো 20টি দেশ আছে। আপনার গতকালকে দেশটির পররাষ্ট্র দপ্তরের আপনার প্রকাশ করা এই তালিকা আমাদের সামনে এলো। এতে বাংলাদেশ সহ 21টি দেশকে লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা আপনার জারি করা হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দিয়েছে। এখন এই তালিকার বাকি কারা আছে? আফগানিস্তান হইতেই পারে, সেখানে অস্থিতিশীল একটা সরকার আছে। বেলারুশ, রাশিয়ার প্রতিবেশী মিত্র, এখানে আমেরিকান টেমেরিকান পাইলে খায়া ফেলবে, ফাইন। আপনার বুর্কিনা ফাসো, এটাও দক্ষিণ আফ্রিকার দেশ, এখানেও কিন্তু সামরিক সরকার প্লাস পশ্চিমা বিরোধী একটা শক্তি বসে আছে। মিয়ানমার, আমরাই তো দেখি কি অবস্থা। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক গৃহযুদ্ধ চলছে, হাইতি গৃহযুদ্ধ চলছে, ইরান সেখানে পশ্চিমারা এমনিও যায় না, ইরাক যাওয়ার সুযোগ নাই, লেবানন হিজুরা দৌড়াবে, লিবিয়া সেখানেও ঝামেলা আছে, মালি, উত্তর কোরিয়া, কিম জং উন এখানেও যাওয়ার সুযোগ নাই, রাশিয়া এমনিও যাবে না, সোমালিয়া দস্যু এলাকা, দক্ষিণ সুদান গৃহযুদ্ধ চলছে, আপনার সিরিয়া সেখানেও সুযোগ নেই, ইউক্রেন যুদ্ধের মধ্যে আছে, ভেনেজুয়েলা এবং ইয়েমেন।
এই দেশগুলোর সাথে যদি আমি কম্পেয়ার করি, এই মুহূর্তে বাংলাদেশ ওইসব দেশগুলোর সাথে কম্পেয়ার করলে 100-তে 10 ভাগও ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় পড়ে নাই। আমাদের এখানে না আছে আন্তর্জাতিক কোনো জঙ্গি গোষ্ঠী, অথবা প্রতিদিন রাস্তায় গোলাগুলি মারামারি হচ্ছে, ওইরকম কিছু না, আন্দোলন টান্দোলন হচ্ছে, দেশের ইস্যু আমরা সামাল দিব। এটা হচ্ছে আমেরিকার সমস্যা যে এই মুহূর্তে Dr Yunus কে কিন্তু এটা বাটে ফালানো হয়েছে। In my point of view, যে দেশগুলোর নাম আমি বলছি, আপনি একটু ইন্টারনেটে সার্চ দেন, এদের বর্তমান অবস্থান দেখেন, বাংলাদেশের অবস্থান দেখেন। এর আগে আমি জানি না বাংলাদেশকে এরকম চতুর্থ স্তরের নিরাপত্তা ফালাইয়া, মানে লাল তালিকার মধ্যে ফালাইয়া অ্যাকশনে গেছে কিনা আমেরিকা। এই অ্যাকশনটা 100% Dr Yunus এর জন্য কিছুটা বেকায়দায় পড়ার কারণ হবে। কারণ যারা ইনভেস্টর আছেন, আমেরিকা একটা কথা বলে ইউরোপিয়ান কান্ট্রি যেগুলো আছে তারা এটা ফলো করে, আমেরিকার একটা হিসাব নিকাশ এরা সবাই করে। তো সেই ক্ষেত্রে এটা ঝামেলা হলো না? আমেরিকা আসলে কি চায়, তলে তলে কি চাচ্ছে Dr Yunus সাহেবের কাছে, সেটাও একটা কঠিন বিষয় বোঝার। দেখা যাক, আসতেছে ডোনাল্ড লুটু সহ এই কুফু আসলে এই দেশে একটা না একটা ঘটনা ঘটে, দেখা যাক কি ঘটে। হ্যাঁ, ভালো থাকুন।